বছরের সবচেয়ে বড় উৎসবের শুরু দুর্গাপূজা। লাহিড়ীবাড়ির ঠাকুরদালান ভরে উঠেছে আলপনা, ফুল আর উৎসবের রঙে। কিন্তু সেই উল্লাসের আড়ালেই অদ্ভুত এক অস্থিরতা ভেসে উঠছে বাতাসে। পুরোহিত শশাঙ্কবাবু মন্ত্র জপ করতে করতে থমকে যান। চোখে ভয় আর দুশ্চিন্তার ছায়া, যেন আগাম অনুভব করছেন অচেনা এক বিপদের ইঙ্গিত। রাতের নিস্তব্ধতায় ঘুম ভেঙে যায়। স্বপ্নে আগুনের মতো চোখওয়ালা এক নারী মূর্তি, কণ্ঠ ভেসে আসে, আমাকে মুক্ত করো, সময় এসেছে। আতঙ্কে শশাঙ্কবাবু ঘাম ভেজা শরীরে জেগে ওঠেন। হঠাৎ দরজা কড়কড় শব্দে খুলে যায়, প্রদীপের আলো কেঁপে ওঠেন। নীরবতার ভেতর সেই শব্দ আরও ভয়াল হয়ে বাজতে থাকে। পরের সন্ধ্যায় শুরু হল বোধন। শঙ্খ বাজছে, ঢাকের গর্জন ছড়িয়ে পড়ছে চারদিকে। কিন্তু সেই মুহূর্তে দেবী মূর্তির চোখের পলক যেন নড়ে ওঠে এক ঝলক। মুহূর্তেই বুক কেঁপে ওঠে সকলের। আর তখনই দালানের অন্ধকার কোণে দাঁড়িয়ে যায় এক অচেনা ছায়া। উৎসবের আনন্দের মাঝেও নিঃশব্দে জেগে উঠল অজানা এক উপস্থিতি। কে এই ছায়া? দেবীর আশীর্বাদ, নাকি ভয়ঙ্কর কোনো শক্তি? জানতে হলে দেখতে থাকুন পরের এপিসোড, সপ্তমীর অজানা আখ্যান।